আচ্ছা ছবি তোলো।
খোলা নাকি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম নতুন কিছু ইউনিক জমজম কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলা কালার স্টক করেছি, সবগুলা দেখানোর চেষ্টা করব। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলতে পারবেন। আজকের জমজমের ওড়নাগুলো কিন্তু করা অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই লাইট কালার,
প্রত্যেকটা নামাজি ওড়না,
প্রত্যেকটার সাথে পাক্কা 5 হাত ওড়না থাকবে, আর প্রত্যেকটা কিন্তু লাইট কালার। আর প্রত্যেকটার সাথে আবার আলাদা আলাদা চারটা করে কালার আছে, অনেক সুন্দর। এই জামাটা দেখেন অনেক সুন্দর এবং দুপাট্টাটা কিন্তু পরিপূর্ণ 5 হাত, আমার মনে হয় 6 হাত হইব, ঠিক আছে? অনেক বড়, অনেক বড়। দেখেন এটা কিন্তু যে নিবে তার কপাল লাগবে, আমি বলে দিলাম। অনেক সুন্দর একটা ড্রেস, গুলে বড় দিয়ে দিচ্ছি।
গুলে বড় দিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। অর্ডার করতে কিন্তু টাকা পয়সা কিছু দেওয়ার দরকার নাই, শুধু অর্ডারটা করেন, পছন্দ হলেই কিন্তু আবার দ্বিতীয়বার অর্ডার করার সুযোগ পাবেন। আর এগুলো কিন্তু এখন অফার প্রাইস, দেখা গেছে কিছুদিন পর কিন্তু দাম বেড়ে যেতে পারে।